বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ ওবারাকাতুহু। আজকে এই ওরিয়েন্টেশন প্রোগ্রামের সম্মানিত সভাপতি, আমার শ্রদ্ধেয় অত্র মাদ্রাসার প্রিন্সিপাল, যিনি আমাদের ফিলোসোফার ফ্রেন্ড অ্যান্ড গাইড জনাব আখম আবু বকর সিদ্দিক, আছেন আমার প্রিয় এবং যিনিও আমার ফ্রেন্ড ফিলোসোফার অ্যান্ড গাইড প্রিয় বড় ভাই আবুল ইরশাদ মোহাম্মদ সিরাজ মুনির, আছেন স্নেহাস্পদ ডক্টর শহীদুল হক, এছাড়াও মাওলানা মোহাম্মদ শফিউল্লাহ সহ আরও এখানের শিক্ষকবৃন্দ, মেহমানবৃন্দ এবং প্রিয় ছাত্র ভাইয়েরা। সত্যিকার অর্থে যে কিছু বলার যা ওরিয়েন্টেশন প্রোগ্রামে যা বলতে হয় তা সবই আমাদের আমার পূর্ববর্তী তিনজন বক্তৃ বক্তার বক্তৃতা আমি শুনেছি, তিনজনের বক্তৃতাই তা হয়ে গেছে, নতুন করে কিছু বলার নেই। এখন যেহেতু আমি এখানে এসে নিজেও ধন্য এবং ধন্যবাদ জানাচ্ছি কর্তৃপক্ষকে আমাকে আমন্ত্রণ জানাবার জন্যে, তো সেই হিসাবে আমি তাদের কিছু কথাই শেয়ার করা, এটা কিছুটা পুনরাবৃত্তি যেটা নতুন মানুষের মুখে শোনা এরকম, এছাড়া নতুন কিছু নাই। আমার প্রথমে একটু এই পার্সোনাল নোট দিয়ে শুরু করি, সেটা হচ্ছে আমার মনে হয় মানুষের, আমি যেটা মনে করি মানুষের মধ্যে একটা মানুষ তৈরি করতে হয়, যে একটা ইচ্ছা শক্তি আর একটা মানুষ তৈরি করা, যেটাকে কিভাবে আমি সহজ করে বলবো জানি না, নিজের মধ্যে করে, যেরকম আমরা তোমরা অনেক সময় শুনবা যে ওই প্লেটো বলেছিল যে নো দাই, না এটা এ সক্রেটিস বলেছিল নো দাই সেলফ, তুমি তোমাকে চিনো। এবং আমাদের ইসেও কিন্তু আসছে এরকম যে মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রব্বাহ, যে নিজের নফসকে চিনল সে আল্লাহকে চিনল। তার মানে এখানে সক্রেটিসের সাথে মিল খুঁজে পাওয়া যায়। প্রথমে কিন্তু নিজেকে চিনতে হয়। তো এটাকে আমি বলতে চাই আমার ভাষায় একটা মানুষ তৈরি করতে হয়। এইটা আমার জীবনে যেটা মনে হয় যে আমি প্রায় সব জায়গায় বলি যে আমি সারসিনার কাছে সবচেয়ে বেশি ঋণী। এটা অনেকে বলতে পারে কেন, যে আপনার তো আমল আখলাক ঠিক নাই, আপনি মহাদ্দেশ না, আপনি কোথাও খলিফা না, আপনি আমল আখলাকের ত্রুটি, তো শর্ষিনার কাছে আপনি ঋণী কেন? আমি দেখলাম এটা এই জন্য প্রাসঙ্গিক যে শর্ষিনায় আমি ভর্তি হয়েছিলাম আলেমে, তোমরা যারা আজকে আলেম ওরিয়েন্টেশন নিচ্ছ, এই শর্ষিনার আলেম ভর্তি হওয়াই আমাকে আমার জীবনের চোখ খুলে দিয়েছিল।
এর আগে আমি জীবন বুঝতাম না, এর আগে আমি বুঝতাম না যে জীবন কি, এর আগে আমি বুঝতাম না জীবনের স্বপ্ন কি। তখন বুঝতাম তথাকথিত ভালো ছাত্র হিসাবে মুখস্থ করে পরীক্ষায় পাশ করা বা একটা ফার্স্ট ডিভিশন নিয়ে ছারছীনাতে ভর্তি হইতে আসছে। কিন্তু জীবন যে আরও বড়, জীবন যে কি, এখানে যে লেখাপড়াই জীবন না, বা এখনও বুঝি না জীবন কি, জীবন যে কত বড় সেটা এখনও বুঝি না। এই না বোঝাটাই হলো মানুষ আমার দৃষ্টিতে, যে জীবন যে কত বড়, জীবন যে কি, এই বোঝাটার যে একটা সামান্যতম প্রচেষ্টা বা যে জীবনটা যে বুঝি না, এইটাই বুঝিয়েছিল আমাকে ছারছীনার আলেম জামাতে ভর্তিটা। সেখানে বিখ্যাত ব্যক্তিদের দেখেছি, এই আজকের শ্রদ্ধেয় প্রিন্সিপাল হুজুরের নেতৃত্বে আমরা অনেক কাজ করেছি, সেখানে আমাদের জীবনের মানুষ তৈরি হয়েছে, আমরা স্বপ্ন দেখতে শিখছি। এখন তুমি যে স্বপ্ন নিয়ে এখন চলবা, এটাই যে ভবিষ্যৎ হবে তা না, কিন্তু স্বপ্ন নিয়ে চলতে হবে, তারপর যা হয় হোক। আমি অনেক সময় এরকমই বলি, কারণ দেখা যায় আজকে যে বৈষম্য বিরোধী আন্দোলনের ছেলেরা, যাদের প্রতি আমার সবসময় শ্রদ্ধা ছিল, সমর্থন ছিল, এই সরকার পতনের পক্ষে আমার আজীবন নীরব সমর্থন ছিল, বা এই ছাত্রদের পক্ষে এদের দুঃখ দুর্দশায় কষ্ট পেতাম, সেই ফেসবুকে সারাদিন দেখতাম কোথায় কি হলো। যেমন পাঁচ তারিখে সকাল দশটা, সকাল সাতটা থেকে আমি টেলিভিশনের সামনে বসা, কি হয় না হয়। এগারোটার সময় যখন শুনলাম যে এখান থেকে ছাত্র ঢুকতেছে, তখন একটু আশ্বস্ত হলাম। যখন শুনলাম যে ইসের প্রধান সামরিক কর্মকর্তা অর্থাৎ বাংলাদেশের যে চিফ অফ আর্মি স্টাফ, উনি বক্তৃতা করবেন দুটায়, দুটা বাজলো বক্তৃতা করে না, বদলে তিনটায়, এই তখন একটু আমরা আশার সঞ্চার হলো। কারণ আমরা যারা বয়স বেশি তারা অনেক কিছু বেশি ভাবে, আমরা ভাবছি হয়তো আজকে হাজার হাজার লোক মারা যাবে। আমাদের তখন ভয় ছিল তাই যে আজকে হয়তো হাজার হাজার ছাত্র জনতা আজকে মারা যাবে, এরকম একটা ভয় আমাদের ছিল। এবং আমরা বিকালে সপরিবারে রাস্তায় নামছি আনন্দে শরিক হওয়ার জন্য। যাই হোক, এখানে আমরা কোনো ক্রেডিট নিতে চাচ্ছি না। তা আমি বলতে চাচ্ছি এই সন্ত এই ছেলে দুটো, এখন যারা দুজন আসিফ এবং যার একটা ছেলে আছে, ওরা কি কখনো ভেবেছিল যে আমরা আজকে তত্ত্বাবধায়ক সরকারের বা অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হবো? তা না। ওদের লক্ষ্য ছিল একটা স্বৈরাচারের পতন, ওদের লক্ষ্য ছিল বৈষম্য বিরোধী আন্দোলন। তাহলে এজন্য দেখা যায় জীবনকে যদি বোঝা যায়, সবসময় যে আমি আমার গোলে পৌঁছবো কিনা জানি না, তারপর যে এক জায়গায় যাব সেটাও সম্মানজনক যাওয়া। তো এই জন্য জীবনকে বোঝার একটা মানে সামান্যতম শক্তি বা সামান্যতম যোগ্যতা, এটা আমার হয়েছিল ছারছীনাতে আলেমে ভর্তি হওয়ার সময়। আর ছারছীনাতে আলেমে ভর্তি হওয়ার সময় জীবন বোঝার বা স্বপ্ন দেখার যে যে পরিবেশ ছিল, সে পরিবেশটা এখানে আরো ভালো বর্তমান। একটা যে পরিবেশে একটা মানুষ স্বপ্ন দেখতে পারে, সেই পরিবেশটা এই শিক্ষা প্রতিষ্ঠানে আমি বিনয়ের সাথে বলতে চাই বর্তমানে ছারছীনার চেয়ে অনেক ভালো। এর অর্থ আমি ছারছীনাকে ছোট করতে চাই না, সেটা হচ্ছে ভালো মন্দ তা থাকেই। আমার দৃষ্টিতে এখানে আরও নিজেদের বিকাশের সুবিধা অনেক বেশি। এটা আমি কিন্তু তোমাদেরকে একটা সত্য কথা বিনয়ের সাথে বললাম।
তো আমি যে সব কথাগুলোই আমাদের মানে ডক্টর শহীদুল্লাহ বলেছেন, ডক্টর শহীদুল হক বলেছেন, আমি এখান থেকে দুই একটা কথা বলবো যাতে প্র্যাকটিক্যাল কয়েকটা কথা, যাতে তোমাদের ধরো হয়তো কাজে লাগবে বা হয়তো যেটা তোমরা একটু ফিল করবা। প্রথমেই উনি আমরা যদি বলি যে আমাদের জীবন এত বড় কেন, সবসময় বড় কাজ ভাববা। আমি আমার মেয়েদেরকেও তাই বলি যে যদি তুমি তোমার শান্তি সমৃদ্ধি খোঁজো তাহলে কিন্তু তোমার লক্ষ্য ছোট হয়ে যাবে। ধরো ফর এক্সাম্পল আমাদের দেশের ম্যাক্সিমাম মানুষ কি চিন্তা করে, আমি একটা বড় চাকরি করব, একটা ব্যবসা করব, ছেলে মেয়ে ভালো ছেলে মেয়ে নিয়ে ভালো থাকবো, আমি একটু বেড়াতে বিদেশে ঘুরবো। এটা হচ্ছে বর্তমান মধ্যবিত্ত উচ্চবিত্তের একটা নর্মাল ফেনোমেনা আমাদের দেশের মানুষের। তুমি যদি তোমরা যারা এই যারা দিনই শিক্ষার মধ্যে আছে তাদের একটা স্বপ্ন আছে দিনের খেদমত। এই দিনই শিক্ষার এটা একটা চমৎকার বৈশিষ্ট্য যে একাকী নিয়ে ভাবে না। দিনই শিক্ষা যাদের বেসিক তারা কখনো একাকী নিয়ে ভাবে না, কিন্তু দিনের বাইরের যে শিক্ষা সেখানে ম্যাক্সিমাম মানুষের শিক্ষা হচ্ছে আমি ভালো পড়াশোনা করব, একটা বিশেষ চাকরি করব, অথবা ব্যবসা করব, অথবা চুরি করব, ডাকাতি করব, পরিবার নিয়ে সুন্দর করে থাকবো, মাঝে মাঝে বিদেশে ঘুরতে যাব। তাহলে এতে তোমার কিন্তু লক্ষ্যটা খুবই ছোট। এতে কতটুকু লাগে? এতে তুমি যদি লক্ষ্য থাকে তোমার এরকম যে না আমি একটা ভালো শিক্ষিত হব, আমার পরিবারের দায়িত্ব নেব, আমার ভাই বোন যারা গরিব তাদের খেদমত করব, আমার ভাগ্নে ভাগ্নিকে সেবা করব, আমার বাড়ির মানুষকে হেল্প করব, এলাকার মসজিদ মাদ্রাসা বানাবো, রাস্তা করব, সমাজের কিছু করব, দেখবো তোমার কিন্তু তোমার ঘুম নাই। তাহলে কি করতে হবে? তাহলে চাকরি is not enough, তাহলে এই চাকরি আমি করবো না ব্যবসা করব। তাহলে দেখবো যখন তুমি তোমার কর্মপরিধি বাড়াবা তখনই তোমার একটা ক্রেভিং হবে আমার কি দরকার, কি দরকার, কি দরকার। অতএব তোমার যোগ্যতা তখনই ছোট হয়ে যাবে, তখন তোমার লক্ষ্য ছোট। যে অল্পতে শান্তিতে একটু ঘুমিয়ে ঘুরে ঘুরে গেলাম, একটু শান্তি মতো জীবনটা পার করে দিলাম। এই শান্তি মতো জীবন পার করার যে চিন্তা, তখনই তুমি কিন্তু বড় হওয়ার শখ তোমার নাই। তো এই জন্য প্রত্যেকের মধ্যে একটা স্বপ্ন থাকতে হবে যে আমি একটা সমাজের জন্য উপযোগী, পরিবারের জন্য উপযোগী, নিজের জন্য উপযোগী একটা মানুষ হব। তাহলেই দেখবো যে তোমার নিজের মধ্যেই দেখবো স্বপ্ন অনেক বড়, যে আমার একার ইনকামে তো হচ্ছে না, আমার তো এই ইনকামে হচ্ছে না, তাইলে আমি কিভাবে করি? যদি কিছু না পারি তখন, যেমন আমি এখন বলি যে এত মানুষের হেল্প করতে পারবো না, তাহলে দোয়া তো করতে পারি। এটা হচ্ছে এটা হচ্ছে এটা হচ্ছে যখন কিছু পারছি না। তো তোমার যেই তাগিদ, মানুষের ভালো করার তাগিদ, মানুষকে ভালোবাসার তাগিদ, মানুষকে সেবা করার তাগিদ, এই তাগিদ তোমার অপারগতায় তোমাকে কমপক্ষে দোয়া করতে তোমাকে উৎসাহিত করে যে যেহেতু আমার এত মানুষের সাহায্য করা আমার সম্ভব না, আমার তো লিমিটেড ইনকাম, লিমিটেড, আমার শক্তি লিমিটেড, আল্লাহ তুমি তাইলে ওরে মঙ্গল করো, ওর কমপক্ষে ওরে আর্থিক অনটনে রেখো না, আমার এই আত্মীয়টা ভালো থাকুক। তাইলে এই জন্য যার কর্মপরিধি বেশি তার কিন্তু যোগ্যতা এবং কর্তব্য তার বেড়ে যায়। এই জন্য আমি বলি যে তোমাদের প্রত্যেকের এই জীবনবোধটা যে আমি এত ছোট, আমার লক্ষ্য না, লক্ষ্য অনেক বড়, যেটা আমি সবসময় তোমাদের কাছে বহুবার বলেছি যে স্কাই is the limit. আমার লক্ষ্য আছে আকাশ, আকাশের তো এখনো শেষ নাই। এই জন্য স্বপ্ন দেখার সময় অনেক বেশি দেখবা, স্বপ্ন কম দেখবা কেন? একটা বিশাল একটা এদেশে একটা বিখ্যাত একটা মসজিদ তুমি করবা, স্বপ্ন দেখতে অসুবিধা কি? এটা তো সবাই তো আমরা চাই দিনের পথে আসি মসজিদ করতে চাই, বা একটা আমি একটা মাদ্রাসা আমার নামে একটা হল করে দিব, অসুবিধা কি? স্বপ্ন দেখতে অসুবিধা কি? তোমাকে তো জিজ্ঞেস করে না পারলা কি না পারলা। তো এই জন্য আমি মনে করি আমাদের স্বপ্ন কত বড় করে দেখতে পারি, এটা কিন্তু আমার কাছে আছে। এই জন্য বলছি এই যে মাদ্রাসা, এই মাদ্রাসাটা কিন্তু স্বপ্ন দেখাবার একটা জায়গা। এই জন্য এটা তোমাদের একটু এটা মনে করিয়ে দিলাম। তো এখন তোমাদের যেটা, এটা হচ্ছে তোমার ব্রড লাইনে তোমার জীবনে একটা গোল, কিন্তু এখন সংক্ষিপ্ত যে জিনিসগুলো তোমাদের জন্য কয়েকটা জিনিস আমি বলি, যেটা শহীদুল বলেছে, শহীদুলের বক্তৃতাটাকে আমি একটু সামারাইজ করে দিই যাতে তোমাদের মনে থাকবে আর কি। ও তো অনেক বিস্তারিত বক্তৃতা দিয়েছে, যেটা আমাদের জন্য খুবই informative, we have been benefited as well. কিন্তু বলছি এটাকে আমি সংক্ষেপে আমি ওর মধ্যে থেকে দু একটা কথা বলে দিই। একটা হচ্ছে যে আমি তোমাদের এখানে আমার বক্তৃতা তোমাদের মুখস্থ, আমার মনে হয় আমার আসলে তোমরা নিঃসন্দেহে বসে এই লোক এই কথাই বলবে, আছে না কিছু লোকের বক্তৃতা মুখস্থই থাকে। এখানে এত পরিমাণে আমি এসে এসেছি যে আমি কি বলি এ সবাই এমনি বুঝে। তো সেই কথাগুলোই বলবো যে আমি সবসময় আরবি ইংরেজির গুরুত্বের কথা বলতাম, সেটা শহীদুল খুব ভালো করেই বলেছে। আমি সবসময় বলতাম যে আমাদের মাদ্রাসা শিক্ষা দিয়ে তিনটে ভাষা ফরজ, একটা আরবি, বাংলা, ইংরেজি। যারা নতুন আসে তারা হয়তো শোনেনি, কিন্তু প্রত্যেককে আমি এই কথাটা বলতাম যে আমাদের এই বাংলার মুসলমানদের তিনটে ভাষা শেখা ফরজ, একটা হচ্ছে আরবি, বাংলা আর ইংলিশ। এটা আমি বলতাম, এই যে এই জন্য ওটা দ্বিরুক্তি করলাম না, এটা সবাই বলেছে। আমি যেটা বলতে চাই দুই তিনটে কথাই বলবো, অনেক চিন্তাই করেছি, সব চিন্তা তোমাদের সাথে শেয়ার করতে চাই না। একটা কথা শুধু বলতে চাই যে অনেক সময় আছে আমরা অনেকে মনে করি যে সবসময় ক্লাসে ফার্স্ট হইলেই বোধহয় কিছু একটা হবে, তা না। এই জন্য তোমাদের কেন এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটি দরকার এই জন্য বলি, এবং কেন চিন্তা করা দরকার, স্বপ্ন দেখা দরকার, কেন চিন্তা করা দরকার। ধরো এই যে এখন আমাদের দেশটা আছে, ফর এক্সাম্পল আমাদের দেশটা এখন যে আছে, এখন আমাদের দেশটা একটা গতিহীন দেশ। আমাদের দেশটা এখন একটা গতিহীন দেশ। গতিহীন দেশ কিভাবে? যে সরকার কিভাবে চলবে? আগে যে একটা শাসন ব্যবস্থা আমাদের ছিল, যে সংবিধান, কনস্টিটিউশন, শাসন ব্যবস্থা আমাদের ছিল, সেই শাসন ব্যবস্থা অনুযায়ী দেশটা চলছে না। কারণ আমাদের দেশে প্রধানমন্ত্রী থাকবেন সংসদ কর্তৃক নির্বাচিত, এবং প্রধানমন্ত্রী না থাকলে আবার ওই সংসদ থেকে কাউকে নির্বাচিত করা হবে। এখন প্রধানমন্ত্রী উনি পালিয়ে গেছেন, ওনার মন্ত্রীরা কাউকে পাওয়া যায় না, একটা গণবিপ্লবের মাধ্যমে সরকার আসছে। এই ব্যাপারটা অ্যাড্রেস করার জন্য কিন্তু আমাদের সংবিধানে কোনো বিধান নাই।
তাহলে এটা হচ্ছে এখন কেউ, আমরা কেউ বলছি এটা একটা বিপ্লবের সরকার, আর যারা এই সরকারকে সহযোগিতা করতে চায় না তারা বলতে চাচ্ছে যে সরকার সংবিধানবিহীন একটা সরকার। তাহলে এটা একটা গভীর চিন্তার বিষয় যে এই একটা আমরা যারা যারা এই পরিবর্তনের পক্ষে, এটাকে কিভাবে নতুন করে ট্র্যাকে আনা যায়, এবং যারা পরাজিত শক্তি তারা তো এটাকে ফেল করাবার জন্য ব্যস্ত। তো এটা কিন্তু জাতি কিন্তু একটা গভীর সংকটে। এটা নাও কিন্তু তোমরা নিজেরা একটু একটু চিন্তা করতে পারো, অসুবিধা কি? তোমার চিন্তা কাজে লাগুক না লাগুক, তাহলে সংকট সমাধানের উপায় কি? এই সংকটটা বুঝতে চাওয়াটাও কিন্তু একটা চিন্তা, সমস্যাটা বুঝতে চাওয়াটাও চিন্তা, যে সমস্যা তো একটা আছে, তাহলে আমাদের কি, তাহলে আমাদের কি সংযত ব্যবহার করা উচিত, তাইলে কি করা উচিত, তাইলে পত্রপত্রিকা নিয়ে কি বলে, এই যে এটা এই সমাজের এটা নিয়ে কিন্তু চিন্তা, এই চিন্তাটাও তোমাদের থাকা উচিত। এই একটা সংকটকালীন আমরা সময় পার করছি। তো তারপরে এখন যে এটা কিন্তু যে একটা ফার্স্ট বয়, শুধু যারা বুক কিট বুক কিট বুকওয়ার্ম, যারা শুধু ক্লাসে বই পড়ে, সে এমনকি এতেই কি আসে যায়, আমার আগামীকালকে পরীক্ষা আমার ফার্স্ট হতে হবে, তাইলে তার জীবনে কিন্তু এই যে একটা মিসিং হয়ে গেল। হবে কি পরিণত বয়সে দেখা যায় তার এই চিন্তা করার ক্ষমতাটা না থাকার কারণে সে কিন্তু যত বড় স্বপ্ন দেখে ওখানে যেতে পারবে না। তারই একটা উদাহরণ তোমাদেরকে বলি। এই ডক্টর ইউনূসের শিক্ষক হচ্ছে রেহমান সোবহান, তোমরা নাম শুনবা। রেহমান সোবহান হচ্ছে ঢাকা এই বাংলাদেশের একটা আমি শ্রদ্ধা করি এমন একজন অর্থনীতিবিদ, যে কখনো নিজের পোস্ট পজিশনকে বিকিয়ে দেয় নাই, নীতির সাথে আপোষ করে নাই, চিন্তা চেতনায় আমাদের সাথে একটু ভিন্ন মতের হলেও সৎ নিষ্ঠা, ন্যায় নিষ্ঠা, দেশের সেবা, স্বাধীনতার সময় থেকে উনি এই চম একজন বিখ্যাত অর্থনীতিবিদ এবং দেশের কল্যাণেই কাজ করছেন। ওনার প্রথম দিকের ছাত্র হচ্ছে ডক্টর ইউনূস। ওনার একটা সাক্ষাৎকার আমি কয়েকদিন আগে প্রথম আলোতে পড়েছিলাম, এই ছয় সাত মাস আগে। বলছে আপনার জীবনের সেরা ছাত্র কে কে? বললে আমার জীবনের সেরা ছাত্র ছিল ডক্টর ওই যে গত তত্ত্বাবধায়ক সরকারের যে উপদেষ্টা ছিল, কি নাম, গত তত্ত্বাবধায়ক সরকার যে ফখরুদ্দিন, যে আমার সময় সেরা ছাত্র ছিল ফখরুদ্দিন ওই ব্যাচের। বলছে আপনার ওই সময় ইউনূস হতে ছিল, কিন্তু ইউনূস খুব একটা উল্লেখযোগ্য ছাত্র ছিল না। যে আমরা ক্লাসে যাদেরকে যা যেসব ছাত্রদেরকে নিয়ে আমরা প্রাউড ফিল করি তার মধ্যে ইউনূস না, ডক্টর কি বললাম ফররুখ ফখরুদ্দিন আহমেদ, এই যে গত দুই হাজার আট থেকে দুই হাজার দশ পর্যন্ত যে তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা ছিল, বাংলাদেশ ব্যাংকের গভর্নর ছিল, যে he was the first boy, এবং সে ছিল আরও তিনজন, আরও কি আরও সাইদুজ্জা সাইদুজ্জামান, এরকম তিন চারজন অর্থনীতি, সবাইকে আমি চিনি, তিন চারজন অর্থনীতিবিদের কথা বলো, তারা কিন্তু অর্থনৈতিক জগতে কিন্তু সেরা। অধ্যাপক সাইদুজ্জামান সে এরশাদের সময় অর্থমন্ত্রী ছিল, অর্থ উপদেষ্টা ছিল, এরা কিন্তু এরা কিন্তু বিখ্যাত লোক, এতে কোনো সন্দেহ নেই। এরা কিন্তু ওয়ার্ল্ড র্যাঙ্কিং একজন ইকোনমিস্ট কিন্তু, এবং বিখ্যাত ছিল এরা। উনি বলছে যে ইউনূস একটু ওদের চেয়ে একটু নিচে, ওরে আমরা অত মেধাবী ছাত্র মনে করতাম না, এরকম জিনিয়াস মনে করতাম না, তবে ধর সেকেন্ড ক্লাস ফার্স্ট বা পাঁচ ছয় জনের পরে। তাহলে দেখেন যে ডক্টর ইউনূসের সাধনা, তার সাধনা কি? গ্রামীণ ব্যাংক। এই অজপাড়াগায় চট্টগ্রামের একটা গ্রামে সে তার একটা নিজের স্বপ্ন বাস্তবায়নের জন্য, রাইট রং আমরা পক্ষে বলি বিপক্ষে বলি হতে পারে মেবি, সেই একটা, আমি তার সাধনার কথা বলছি, সে একটা সাধনা করলো একটা একটা ব্যাংকের জন্য, গরিবকে কীভাবে ঋণ দেওয়া যায়। সেই সাধনা বর্তমান বিশ্বে যদি কোনো এক নম্বর ব্যক্তি যদি ইনফ্লুয়েন্সিয়াল ইনফ্লুয়েন্সিয়াল থাকে, পৃথিবীতে যদি সবচেয়ে বেশি ইনফ্লুয়েন্সিয়াল বাংলাকে প্রভাবশালী ব্যক্তি থাকে, তাহলে সে ডক্টর ইউনূস। বর্তমান বিশ্বে যদি প্রভাবশালী কোনো ব্যক্তি থাকে সে ডক্টর ইউনূস। কারণ তাকে যখন মামলা দিল, কত একশো বিশ জন না কজন নোবেল লরিয়েট বিখ্যাত ওবামা সব তার নামে প্রধানমন্ত্রীর কাছে চিঠি লিখেছে, লাস্ট প্রধানমন্ত্রীর কাছে, ওনাকে আপনি হ্যারাস করবেন না। এর এর সূত্রটা কি? সূত্র হচ্ছে তার একাগ্র সাধনা, এই একটা গরিবদের ঋণ নিয়ে একাগ্র সাধনা, একাগ্র চিন্তা তাকে আজকে বিশ্বের মহিরুতে পরিণত করেছে। আমি এই বাংলাদেশের প্রধান উপদেষ্টা হওয়া আমার কাছে তার কাছে কোনো গুরুত্বপূর্ণ কিছু না। আমি প্রধান উপদেষ্টা ছাড়া আমি ইউনূসের কথা বলছি। তাহলে এর দ্বারা আমি কি বলতে চাচ্ছি, যে লাগবে অখণ্ড মনোযোগ, লক্ষ্য এবং লক্ষ্যর প্রতি সদা সর্বদা নিজেকে প্রবাহিত করা। এই হচ্ছে এই ইউনূস থেকে শিক্ষা। আমার ব্যাংক খোলার দরকার নাই, আমি যাই করতে চাই যদি একান্ত মনোযোগ থাকে এবং আজীবন যদি আমি এটা করি, আমি একটা জায়গায় যাবই, যে জায়গায় যাব সেটা সমাজের জন্য গ্রহণযোগ্য হবে, সম্মানের সাথে আমি জীবনযাপন করতে পারবো। যাক, এই জন্য আমি মনে করি, আর এই জন্য যেটা শহীদুল হক বলে ডিসিপ্লিন লাইফ দরকার। পৃথিবীতে সফলতার জন্য ডিসিপ্লিন is must. আমি আজকে সারা রাত দুপুর ফজর পর্যন্ত পড়লাম, একেবারে মানে এসকে ফজর পর্যন্ত পড়াশোনা করলাম, তারপর তিন দিন ঘুমালাম। এসে আমি এগারোটা পর্যন্তই পড়ি, এগারোটা পর্যন্ত পড়ে সময়টা নষ্ট না করি, কারণ পৃথিবীতে এত কাজ, এত কাজে সময় নষ্ট করার সময় নেই। এ তোমরা হয়তো মোবাইলে অনেক সময়, আমিও এ দুষে দুষ্ট, আমি এবার কমপক্ষে ওই হাদিসটাকে অনুসরণ করি, নিজে যেটা করি না সেটা কাউকে বলতে চাই না। এ ধরনের আমার নিজের মধ্যে একটা নৈতিকতা আমার আছে। আমিও মোবাইল অনেক স্ক্রল করি, এটা আমার আমার নিজের বিবেচনায় আমি অনেক সময় মোবাইল যেটা দেখি যেটা not reasonable, কিন্তু এই যে যেটা আমরা সবাই বলি এটা এটা নেশা, যে এরপর কি এরপর কি এরপর কি, যখন মোবাইলটা রাখি তখন মনে হয় এত সময় নষ্ট করলাম কেন, আমার তো এতখানি দেখা দরকার ছিল না। তাহলে মানুষ হচ্ছে, প্রত্যেকটা মানুষই কিন্তু তার মধ্যে এমন একটা প্রবৃত্তি যে নিজেকে কন্ট্রোল করতে পারে না। আমি তোমাদেরকে এখন নসিহত করতেছি, আমি নিজের কথাই বলছি যে মোবাইল দেখার ক্ষেত্রে আমি সবসময় নিয়ন্ত্রিত না। দেখা যায় আমি হয়তো একটা নিউজ দেখবো, ওই নিউজের সাথে আটটা দেখলাম, সেখান থেকে আটটা দেখলাম, সেখান থেকে আটটা দেখলাম, দেখতে দেখতে হয়তো আমার যে কালকে মামলা আছে যেন রাতে পড়তে হবে, আমার পড়াই বাদ হয়ে গেল, তখন কোনো মতে প্রিপারেশন নিয়ে আমি কালকে কোর্টে গেলাম। তাহলে এটা কিন্তু I am failing to my duty. তো এই জন্য করলাম যে আমিও কিন্তু এরকম দুষ্ট, সেজন্য তোমাদেরকে সেটাও বলছি, এই যে সময় নষ্ট কত কম করা যায়।
শুধু এইটাই মনে করবা এটা কি আমার সময় নষ্ট? প্রত্যেক দিন নিজে একবার চিন্তা করবা, আমি কি আজকে সময়টা সঠিকভাবে সঠিকভাবে কাজে লাগালাম, আমি দিনের পথে কতটুকু লাগালাম, পড়াশোনায় কতটুকু লাগালাম, পড়াশোনার বাইরে যে করলাম সে পড়াশোনা কাজের পড়াশোনা কিনা। কারণ পৃথিবীতে এত জ্ঞান সব তোমার কাজে নাও লাগতে পারে, সেক্ষেত্রেও তোমার চুজি হতে হবে আমি কোনটা পড়বো। তো এই জন্য আমার কাছে মনে হয় যে সময় নষ্টটা একেবারে না করা। এই আর বেশি কথা বলতে চাই না, সবই শহীদুল বলেছে। ও আর যে একটা কথা বলতেই চাই যে আমি সংক্ষেপে একটা যোগ্যতার জন্য আমার কাছে মনে হয়, যেটা আমার নিজের চিন্তা এবং সবাই সাথে একমত হবে, একটা স্বাভাবিক যোগ্যতার জন্য দরকার হচ্ছে কি বলতে পারা, লিখতে পারা, এই এবং জানা। যেটা প্রায় এই এই বক্তৃতা তোমাদের প্রত্যেক দিনই আমি দেই। একটা হচ্ছে বলতে পারা, এর জন্য পাবলিক স্পিকিং, বক্তৃতা দেওয়ার ক্ষমতা থাকতে হবে। তোমাদের পাবলিক স্পিকিং একটা একটা লাগবেই। যে আজকে তোমাকে একটা পাবলিক স্পিকিং হচ্ছে কনভিন্সিং, মানুষকে কনভিন্স করার জন্য হচ্ছে পাবলিক স্পিকিং, জনসভায় বক্তৃতা দেওয়া। তাহলে পাবলিক স্পিকিং এর জন্য বক্তৃতা দিতে হবে। বক্তৃতা দিতে গেলে যেমন আজকে এটাও উদাহরণস্বরূপ বলতে চাই, বর্তমান যারা সমন্বয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক প্রত্যেকজন কিন্তু ডিবেটার। তোমরা একটু এদের জীবনী পড়বা, তোমরা যখনই কোনো মানুষকে দেখবে এই যে কজন যে উপদেষ্টা হলো এদের একটু জীবনী পড়ে ফেলো, মানে প্রত্যেকটা ডেইলি স্টার দিয়েছে, প্রথম আলো দিয়েছে, প্রত্যেকটা পেপারে দিয়েছে। তাহলে সার্জিস নামে যে ছেলেটা আছে সে চমৎকার ডিবেটার। ডিবেটে কি হয়, তার বিভিন্ন বিষয় জানতে হয়, সমসাময়িক বিষয় জানতে হয়। তাহলে জ্ঞান কিন্তু শক্তি, নলেজ is power. তো এই নলেজ is power হচ্ছে এই জন্য কী কাজ, নলেজ is power তোমার কখন লাগবে, এমনি এমনি মানুষ পড়ে না, এই জন্য নিজেকে বাধ্য করতে হয়। বাধ্য করতে হয় কি, একটা বক্তৃতা দিতে যেতে হবে। কোনো বক্তৃতা যদি বিষয়বস্তু থাকে সেটা যদি তুমি বক্তৃতা করতে যাও তখন তোমার পড়তে হবে, তাহলে বাধ্য হয়ে আমি জ্ঞান শিখলাম। তুমি যদি তোমার জ্ঞানটাকে এক্সপ্রেস করতে চাও একটা আর্টিকেল লিখতে হবে, একটা এসে লিখতে হবে, এই জন্য তুমি এসে লেখো। এসে লেখার দ্বারা তুমি চিন্তাকে ক্লারিফাই করতে পারবা। মানুষের চিন্তা কিন্তু ক্লারিটি আসে লেখার দ্বারা, মানুষের চিন্তার পরিচ্ছন্নতা আসে লেখা লেখার দ্বারা। যেমন আমি একটা ছোটোবেলায় বইতে পড়ছিলাম, তোমার মাথায় যখন চিন্তা আছে চিন্তাগুলো লিখে ফেলো, দেখবো তোমার দুশ্চিন্তা কমে যাবে। দেখো তোমার আটটা দশটা চিন্তা মাথায় আসতেছে। এখন ইন্টারমিডিয়েট তোমাদের কিন্তু এই সময় আসে, আমার এই সময় দুশ্চিন্তা বেশি হয়েছিল যে আমি কোন সাবজেক্ট পড়বো এই নিয়ে কমপক্ষে দশ পাতা আমি লিখছি। আমি কোন সাবজেক্ট যে পড়বো অনার্সে এ নিয়ে আমার সিদ্ধান্ত নিতে আমার খুব কষ্ট হয়েছে। আমি আট দশ পাতা লিখে পরে যোগ বিয়োগ করে দেখলাম আমি ল পড়বো। এরকম এই সিদ্ধান্ত গ্রহণ কিন্তু আমার জন্য খুবই কঠিন। আমি একটু এই মিথুন রাশির মাসি মানুষ, যাদের সিদ্ধান্ত গ্রহণের সমস্যা হয়, সময় লাগে বেশি। তো এই জন্যে সিদ্ধান্ত গ্রহণের জন্য তোমার সুবিধা হচ্ছে তোমার চিন্তাগুলো লেখো, লিখে দেখবো এটার ফল কি, এটার ফল কি, এটার ফল কোনটা আমার জন্য ভালো হবে। তারপর ওই মানে ইজা কি জানি ইজা আজামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ, একটা সিদ্ধান্ত নিয়ে let's go. তো এই জন্য চিন্তার ক্লারিটি আসে লিখলে। তাহলে জ্ঞান অর্জন করতে হবে, তুমি বলতে গেলে জ্ঞান অর্জন লাগবে, এবং লিখতে গেলে জ্ঞান অর্জন করতে হয় এবং চিন্তার ক্লারিটি হয়, চিন্তার পরিচ্ছন্নতা আসে। তাহলে এই জন্য তোমাদের লিখতে হবে, কবিতা লিখতে হবে, এসে লিখতে হবে, রচনা লিখতে হবে, বক্তৃতা করতে হবে, এটা মাস্ট। তুমি যদি দেখো যারা সফল হয়েছে, যদি সত্যিকার অর্থে বড় সফলতা দেখো, তারা কিন্তু এই তিনটে গুণের অনুযায়ী। তোমাদের প্রিন্সিপাল হুজুর তার একবারে প্রকৃষ্ট উদাহরণ।
তোমাদের প্রিন্সিপালের যে এত যোগ্যতা, তার যোগ্যতা, তাকে আমি শশীনাথে বলছিলাম যে আপনি এখনই একটা প্রতিমন্ত্রী হওয়ার যোগ্য। উনি যখন কামাল ফার্স্ট ইয়ারে আমাদের যখন উনি নেতা, তখন বলছিলাম যে আপনি এখনই একটা প্রতিমন্ত্রী হওয়ার যোগ্য, কারণ রাজনীতি নিয়ে আমি পড়াশোনা করি ছোটবেলার থেকে। বলছি অ্যাটলিস্ট আপনি একটা প্রতিমন্ত্রী হওয়ার যোগ্য। সেই উনিশশো নব্বইতে, উনানব্বই, অষ্টাশি উনানব্বইতে আমি বলেছিলাম, এখন আমি মাঝে মাঝে স্মরণ করে দিই। কী জন্য? আমি তার নেতৃত্বের গুণাবলী দেখেছি, আমি তার বক্তৃতা দেওয়ার গুণাবলী দেখেছি এবং তার লেখার শক্তি দেখেছি, বিষয়ের গভীরে যাওয়ার শক্তি দেখেছি, রাজনীতি নিয়ে চিন্তা করার শক্তি দেখেছি, সমাজ নিয়ে চিন্তা করার শক্তি দেখেছি, মুসলমানদের জাতিগত বিষয় নিয়ে চিন্তা করতে দেখেছি। উনিও তাবলিগে রেগুলার লিখতেন। তো এই জন্যই আজীবন যারা এখন বর্তমান প্রিন্সিপাল যেরকম তো খেদমত একজন প্রিন্সিপাল একজন ভিসি দিতে পারবে না। এই জন্য সফলতা কিন্তু ডিফারেন্ট। সফলতা প্রধান উপদেষ্টা হয় সফলতা না। তিনি যে খেদমত দিয়ে যাচ্ছেন, তিনি যে মানুষ তৈরি করে যাচ্ছেন, তিনি যে তোমাদের মধ্যে যে ভীষণ তৈরি করছেন, ওনার ছাত্ররা আজকে বিশ্বের সব জায়গায়, এ তৃপ্তি তো শেষ নাই। এই নেতৃত্বের তো এই নেতৃত্বের তো রিসার্চ করতে হবে, এই নেতৃত্বের সত্যিকার মূল্যায়নের। এই তিনটেই কিন্তু ওনার এই তিনটে গুণাবলী আমি শশীনাথে দেখছিলাম। ওনার জীবন কিন্তু আমাদেরকে উৎসাহিত করেছে, যেটা আগেই বললাম ফ্রেন্ড, ফিলোসফার অ্যান্ড গাইড। তা আমি এজন্য যত কথা বলতে চেয়েছিলাম তার বলতে চাই না, তো এখনই শেষ করব। তোমাদের শর্ট সিলেবাস হচ্ছে ক্লাসের পড়াটা ভালো করে পড়বা। বর্তমান জগতে যদি ভালো রেজাল্ট না করা যায় তাহলে জীবনের মূল্য নাই। তুমি সফল হতে পারবা, ওই সফলতা একটু সময় লাগে বেশি। এই জন্য আমি তোমাদেরকে প্র্যাকটিক্যাল অ্যাডভাইস দিচ্ছি, ক্লাসে ভালো রেজাল্ট না হলে সফলতায় দেরি হয়। যেমন তুমি কবি হতে পারবা, কবি হতে ভাত খেতে পারবা কিনা সন্দেহ। এই জন্য আমি যখন ছোটোবেলা স্বপ্ন দেখতাম, বলতাম যে আমি লেখকও যদি হই তাহলে তখন আমার একটা সেক্রেটারি হতে হবে। এই জন্য আজম ওবায়দুল্লাহ, এরকম আরও অনেক, তারপরে বিজ্ঞান লেখক ছিল, ওরা একধারে ছিল সেক্রেটারি, অন্যধারে ছিল লেখক সাহিত্যিক। তাতে হবে কি, কমপক্ষে যে বাসার বাসার বাজারে চিন্তা করতে হয় না। কিন্তু যে ধরো তোমাদের এই ছাত্র জীবনে ভালো করে পড়াশোনা করবা না, তুমি কবি নজরুল হতে পারো, কিন্তু কবি নজরুলের জীবনে যে অসুবিধা, এটি তোমরা কেউ স্বীকার করতে চাইবে না। কবি নজরুল কিন্তু জীবনে ভাত না খেয়ে না খেয়ে মরতে হয়েছে। মারা যাওয়ার পর উনি বলছেন না, হে দারিদ্র তুমি মরে দিয়েছো কি, তুমি মরে দাঁড়িয়ে আছো খ্রিস্টের সম্মান, হে দারিদ্র তুমি মরে করেছো মহান, তুমি মরে দাঁড়িয়ে তুমি মরে দাঁড়িয়ে আছো খ্রিস্টের সম্মান। দারিদ্র ওনাকে মহান করেছে, খ্রিস্টের সম্মান দিয়েছে, কিন্তু আমরা কিন্তু কেউ দরিদ্র হতে চাই না, কমপক্ষে আমি চাই না। আমি চাই যে মানুষের কাছে হাত পাততে হবে, কষ্ট, এটা আমি চাই না। যা পারি নিজেরটা যেন নিজে খেতে পারি, তারপর যা পারি। তাহলে যে আমার মতো যারা দুর্বল ইমানদার আছে তাদের জন্য আমার পরামর্শ হচ্ছে এই রেজাল্টটা কমপক্ষে ভালো করবা, কারণ এতে হবে কি তুমি পরবর্তীতে ভালো জায়গায় অ্যাপ্লিকেশন করতে পারবা। তার সাথে সাথে তোমার এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটি লাগবে। তার মানে হচ্ছে কি তোমার কাজ অনেক, শুধু ক্লাসে ফার্স্ট হওয়াই শেষ না, তোমাকে আবার এই যে নিজের যোগ্যতা অর্জনের জন্য আরও এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটি করে তোমাকে যোগ্য করতে হবে। অর্থাৎ তোমাকে একটা পরিপূর্ণ মানুষ হতে হবে। পরিপূর্ণ মানুষ হওয়ার জন্য রেজাল্ট ভালো হওয়া দরকার, সমাজের চিন্তা থাকা দরকার, লিখতে পারা দরকার, ভালো বক্তৃতা দিতে পারা দরকার, ভালো জ্ঞান অর্জন দরকার, ভালো একটা মানুষ হওয়া দরকার সর্বোপরি।
এটা আমার শেষ কথা। এই সব গুণাবলীর মধ্যে একটা ভালো মানুষ, ভালো মানুষের জন্য হচ্ছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শ। এরা কোনো ব্যাখ্যা দিতে চাই না। তার মধ্যে বিনয় থাকবে, তার মধ্যে বড়দের শ্রদ্ধা থাকবে, শ্রদ্ধার আদর। একটা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন হচ্ছে ভালো মানুষের উদাহরণ। এখানে নতুন করে আর আমি কোনো ব্যাখ্যা এখন দিব না। অতএব আমি তোমাদেরকে সর্বশেষে যে কথাটা বলতে চাই, স্বপ্ন আকাশের মতো স্বপ্ন, এবং আকাশের মতো স্বপ্ন পাওয়ার জন্য এই সব কয়েকটা যে ছোটো ছোটো টিপস, ডিসিপ্লিন, স্বপ্ন দেখা, একাগ্রভাবে লেগে থাকা, ফেল করছি কিছু আসে যায় না। পৃথিবীর কোনো মানুষ সফল একবারে হয়নি, আমাদের জীবনেও ফেলিয়ার আছে, ফেল থাকবে, ফেল হচ্ছে পার্ট অফ লাইফ। কিন্তু ফেল করে জীবনকে ব্যর্থ করে দেওয়া হচ্ছে ফেলিয়ার। ফেল করে সেখান থেকে দাঁড়িয়ে যাওয়াটা ফেলিয়ার না, ফেল হচ্ছে সোপান, উন্নতির সোপান। তো তোমরা এই ভালো করে পড়াশোনা করবা, ক্লাস রেজাল্টের প্রতি দরদ দিবা, বাইরের নলেজ অর্জন করবা, একটা বেসিক মুসলমান হিসাবে ইবাদত জিকির যা করা দরকার করবা, একটা সর্বোপরি একটা ভালো মানুষ হবা, এই আশাবাদ ব্যক্ত করে। আর তোমরা যারা এই মাদ্রাসায় নতুন আলেমে ভর্তি হয়েছে তাদেরকে সাধুবাদ জানিয়ে welcome করে এবং আমাকে এখানে দাওয়াত দেওয়ার জন্য আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তৃতা এখানেই শেষ করছি। ওয়াখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।